কারেক্ট। নে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন?
এখন তো আমার কোনো কাজ নেই, তাই ঘন্টা দুয়েক ছুটি চাইছিলাম।
কে বললে তোমার কাজ নেই? কাজ আছে কি নেই তুমি ঠিক করবে না আমরা ঠিক করব?
বলুন কি কাজ আছে?
এগিয়ে এসো, দেখি হাত পাতো। এই নাও, এটা গুনে দেখো এর মধ্যে কতগুলো দানা আছে। গোনা শেষ হলে তবে ছুটি। কি হলো?
আগে গোনা হয়ে গেছে, এর মধ্যে 2,57,991টা দানা আছে। নিন, গুনে মিলিয়ে নিন।
বোকার মতন পাতলে জাল, ভাগ্যে পড়ে উল্টো চাল। যাক গে, ছাড়ো, চলো যাওয়া যাক, রেডি হতে হবে, সন্ধ্যার মধ্যেই গেস্ট আসতে শুরু করে দেবে। হুম।